দুনিয়ার শান্তির জন্য। কথা কোন ঠিক কিনা?
ঠিক।
আল্লাহর নবী বলেন, তিন নম্বর লাভ হলো যেই ব্যক্তি সফলতার জন্য চুরি ডাকাতি করে, সন্ত্রাসী করে, রাহাজানি করে, একজনের সম্পদ একজন নষ্ট করে রাখ, দখল করে রাখ, ওই মানুষটা যদি গুনার কাজ ছেড়ে দেয়া আল্লাহর কাছে আত্মসমর্পণ করে, আল্লাহর হুকুম নবীর তরিকা মতো চলে, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জিন্দেগিতে তার জন্য একটা সুখময় জিন্দেগি, শান্তিময় জিন্দেগি দান করেন।
সুবহানাল্লাহ।
শান্তিময় জিন্দেগি। আপনি আমি সকলেই চাই শান্তির জিন্দেগি, কথা ঠিক কিনা?
ঠিক।
দুনিয়াতে যেন শান্তিতে চলতে পারি, শান্তিতে বসবাস করতে পারি। আসলে শান্তি দেওয়ার মালিক কে?
আল্লাহ।
কইতে হবে কে?
আল্লাহ।
শান্তি দেওয়ার মালিক কে?
আল্লাহ।
আল্লাহ। আমরা তো আল্লাহর বাদ দিয়া দুনিয়ার লাইনে আছি, এই জন্য তো শান্তি নাই। আল্লাহকে বাদ দিয়া, আল্লাহর হুকুম আহকাম বাদ দিয়া, নবীর তরিকা বাদ দিয়া যদি কেউ বলে আমি সফল হয়ে যাব, জীবন চলে যাবে, কিন্তু তার সফলতা আসবে না। কথা কোন ঠিক কিনা?
ঠিক।
দুনিয়ার জমি কিছু এমনি লাগায়া ধনী হইতে পারে, কিন্তু পরকালে সে শূন্য। কথা কোন ঠিক কিনা? কবরের জগতে বড় এহা।